এরকম ছবি থেকে এই ধরনের রিয়েলিস্টিক ai drone video. আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, এখন থেকে ড্রোন ছাড়াই যে কোনো ছবি থেকে এ ধরনের রিয়েলিস্টিক ai drone shot আপনিও নিতে পারবেন খুবই সহজে। এর জন্য ফার্স্টেই আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপটুকু ওপেন করবেন। দেন সার্চ অপশনে এসে গ্রোক লিখে সার্চ করে grok ai assistant এই অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করে ওপেন করবেন। প্রথমত এইখানে আপনাদের জিমেইল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। তো এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এই অপশনে টাচ করবেন। দেন আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে এখানে আপনারা লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন কমপ্লিট হওয়ার পরে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে প্রথমেই ক্রিয়েট ভিডিওস জাস্ট এই অপশনে একটি টাচ করবেন। দেন নিচের গ্যালারি অপশনে টাচ করলে আপনার গ্যালারির সকল ছবিগুলো এইখানে দেখতে পারবেন। এখন আপনি যেই ছবিটা থেকে ড্রোন শট নিতে চান প্রথমেই সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি এই ছবিটা সিলেক্ট করে নিলাম। ছবি সিলেক্ট করার পরে অটোমেটিক আপলোড হয়ে ভিডিও জেনারেট শুরু হয়ে যাবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন type to customize video, just এই অপশনে টাচ করবেন। এইখানে আপনি জাস্ট লিখে দিবেন ড্রোন শট, এরপর এটা সেন্ড করবেন। সেন্ড করার পরে পুনরায় কিন্তু আপনাদের ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। ওকে, কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে ঠিক এরকম একটি রেজাল্ট দেখতে পারবেন। এটা দেখতে কিন্তু অনেক বেশি রিয়েলিস্টিক লাগছে। মজার ব্যাপার হচ্ছে এইখানে কিন্তু ন্যাচারাল একটা সাউন্ড ইফেক্ট থাকবে, যেটার কারণে ভিডিওটা আরো বেশি আকর্ষণীয় লাগবে। ভিডিওটা ডাউনলোড দিয়ে গ্যালারিতে নেওয়ার জন্য এখান থেকে ডাউনলোড অপশনে টাচ করবেন। খুব সহজেই ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।